নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানটি অত্যন্ত বিশেষ, কারণ আজকের পর্বের অনুষ্ঠানে আমরা আলোচনা করব পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি একটা মাসের সময়টা। আপনারা জানেন যে আগামী চোদ্দোই জানুয়ারি রবি গ্রহ প্রবেশ করবেন মকর রাশিতে, তার সাথে সাথে শুরু হবে উত্তরায়ণ এবং এই দিনটি অত্যন্ত সিগনিফিক্যান্ট। রবির মকর রাশিতে প্রবেশ এবং একটা মাস মকর রাশিতে অবস্থান করা, এটি কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট একটা টাইমিং। যদিও সেই বিষয় নিয়ে আমরা পরে একটা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব যে মকর সংক্রান্তি বা উত্তরায়ণের বিশেষত্ব নিয়ে, সেই দিন কোন কোন ক্রিয়া বা কর্মগুলো আপনি করতে পারেন যেগুলো আমাদের জন্য সুবিধাজনক হতে পারে। আজকের অনুষ্ঠানে আমরা মূলত মেষ রাশির জাতক জাতিকাদের একটা মাস নিয়ে আলোচনা করব। পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি গোটা মাসের সময়কাল আপনার জন্য কতটা বিশেষ হতে পারে, আমাদের মুখ্য আলোচনার বিশেষত্ব কিন্তু সেটি। প্রথমেই আপনাদের জানাই, মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি অত্যন্ত সিগনিফিক্যান্ট, কারণ বেশ কিছু গ্রহ অবস্থানের অনেকটা পরিবর্তনশীলতা আমরা লক্ষ্য করতে পারব এবং জ্যোতিষশাস্ত্রে দশা যেমন গুরুত্বপূর্ণ, অন্তর্দশা যেমন গুরুত্বপূর্ণ, প্রত্যন্তর দশা যেমন গুরুত্বপূর্ণ, ততটাই গুরুত্বপূর্ণ কিন্তু গোচর বা ট্রানজিট। গোচর অ্যাকচুয়ালি গ্রহদের চর বা সিগনিফিকেন্টলি গ্রহদের পরিবর্তন, তাদের রাশি পরিবর্তনকেই রিপ্রেজেন্ট করে। এই সময়কালে আমরা প্রায় প্রত্যেকটি গ্রহের কোনো না কোনো অবস্থান পরিবর্তন দেখব, রাহু, কেতু এবং শনি গ্রহ বাদ দিয়ে। সিগনিফিকেন্টলি এই সময়ে যদি আপনাদের হেলথের কথা বলতে হয়, আমি পরপর ইভেন্ট অনুসারে আলোচনা করি, আপনারা জানেন, তাহলে জানাই যে হেলথ ওভারঅল ভালো থাকবে। যদিও আপনাদের রাশির অধিপতি রেট্রোগ্রেড হয়ে চতুর্থে বসে আছে, যে কারণে কি কি হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি বেশি বিচলিত হয়ে পড়ছেন, ছোটোখাটো বিষয় নিয়ে একটু বেশি টেন্সড হয়ে যাচ্ছেন। এমনিতে কোনো নেগেটিভিটি অ্যাজ সাচ যে আসছে বৃহৎভাবে তা নয়, কিন্তু ছোটোখাটো ঘটনা নিয়ে আপনি একটু বেশি চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, একটু দুর্ভাবনার মধ্যে পড়ে যাচ্ছেন। দেখবেন রবি গ্রহ আপনার পঞ্চম ভাবের অধিপতি আপনার দশমে প্রবেশ করবেন, আপনার ষষ্ঠ ভাবের অধিপতি তিনিও দশমে প্রবেশ করবেন। সিগনিফিকেন্টলি আপনার দ্বিতীয় পতি তিনি তুঙ্গস্থ থাকবেন এই সময়ের মধ্যে, তার আগে একাদশভাবে থাকবেন। অনেক বিষয়ে পজিটিভিটি ঘটার কারণে আপনার কনফিডেন্স কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির জায়গাক্রম দেখতে পাচ্ছি রাশি যদি আপনার মেষ হয়ে থাকে। তবে শুধু মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেও রিকভারির মাত্রা বাড়বে। অনেকেই এর আগে একটু সমস্যায় ছিলেন, বেশ কিছু প্রবলেম এসেছে, কারোর আইবিএস বা সোসো সমস্যাগুলো আমরা পেয়েছি, কিংবা কারোর ক্ষেত্রে আমরা দেখেছি না ঠান্ডা অ্যালার্জি বা অন্যান্য ধরনের কিছু প্রবণতার মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। জ্যোতিষশাস্ত্র বলে যদি কোনো ডিজিজ নিয়ে আপনি ভুগে থাকেন, সেটি হয়তো দু হাজার চব্বিশের শেষ প্রান্তে এসে আমি মনে করি দু হাজার পঁচিশের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এই সময়কাল যথেষ্ট বিশেষ। দ্বিতীয়ভাবে বৃহস্পতি তিনি পুনরায় ডিরেক্ট হবেন, এটি অত্যন্ত একটি শুভ সমন্বয়। আমি মনে করি এটিও আপনাদের যথেষ্ট পরিমাণে পজিটিভিটি প্রদান করতে পারে। স্বাস্থ্যজনিত বিষয়ে যাদের দুর্ভাবনা, দুশ্চিন্তা বা স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা তৈরি হয়েছে, তাদের রিকভারির রেট কিন্তু অনেকটাই বেশি থাকবে। এর পরের যে বিষয়টি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো অর্থনৈতিক বিষয়। দেখুন, একটা কথা আমি খুব স্পষ্ট বলি, এই সময়কালে মেষ রাশির আর্থিক ভাগ্য ভালো, অর্থ ইনকাম, উপার্জনের জায়গাটা যেমন পজিটিভ, তেমন এক্সপেন্স যদিও কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। আর নতুন বছরে অনেক কিছু ক্রয় করার প্রয়োজনীয়তা থাকে, সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। আমি মনে করি আপনাদের উপার্জন বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বাট অবশ্যই সামঞ্জস্যপূর্ণ। অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত নেগেটিভিটি অ্যাজ সাচ লক্ষ্য করছি না, পূর্বের তুলনায় পজিটিভিটি লক্ষ্য করছি। আর উপার্জন যদি ঈশ্বরের কৃপায় প্রকৃত অর্থেই বাড়ে, একটু খরচ হলেও অসুবিধা হয় না। সিগনিফিকেন্টলি আটকে যাওয়া টাকা নিয়ে যদিও এই সময় কোনো বিশেষ ভালো খবর দিতে পারছি না। পৈতৃক সূত্রের সম্পত্তি বা অন্যান্য বিষয়েও খুব ভালো খবর এই মুহূর্তে অন্তত পক্ষে নেই, সেই বিষয় নিয়ে আগামীতে বিস্তর আলোচনা করা যাবে। তবে বৈদেশিক মুদ্রা অর্জনের বা লাভের সম্ভাবনা অনেক বেশি। যারা এমএনসিতে চাকরি করেন তাদের ক্ষেত্রে সময়টা একটু বেটার যেতে পারে। যে কোনো ধরনের এই সময় একটা ইনক্রিমেন্ট বা বিভিন্ন রকমের কোম্পানির লাভ হলে তারা যে ইনক্রিমেন্ট টাইপের প্রদান করে, ডিভিডেন্ড টাইপের, সেইগুলো কিন্তু সম্ভাবনা থাকছে।
এর সাথে সাথে আপনাদের আরও একটা কথা বলি, অনেকের দেখবেন কোম্পানি শিফট হয়েছে, মানে কোম্পানি যারা অথরাইজড করতেন, যারা দেখাশোনা করতেন আপনার সংস্থাকে, সেই সংস্থা অন্য সংস্থা দ্বারা আন্ডারটেকেন হয়েছে। তো সিগনিফিকেন্ট এই সময় অনেক লে অফের ভয় থাকে। আমি মনে করি মেষ রাশির এই মুহূর্তে লে অফ বা চাকরি যাওয়ার মতো কোনো অবকাশ দেখছি না। মার্চ মাসের পরে ভাবা যেতে পারে ইভেন্টগুলো নিয়ে, আপাতত নিশ্চিন্তে কর্মজীবনকে কন্টিনিউ করুন। এবার যেটা প্রশ্ন সেটি হলো আপনাদের এডুকেশন। দেখুন, এডুকেশন বিশেষ করে মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা এখনও পড়াশোনার সাথে যুক্ত আছেন, মাধ্যমিক দেবেন হয়তো কেউ কেউ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, কেউ বা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা অন্য কোনো এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এই সময় আপনাদের পড়াশোনার জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় ভালো। নতুন করে নেগেটিভিটি দেখছি না, তবে কনসেন্ট্রেশনের প্রবলেম প্রচুর পরিমাণে হচ্ছিল, এখনও যে হচ্ছে না এটা বলাটা একটু মুশকিল, এখনও হচ্ছে, অনেকের কনসেন্ট্রেশনের প্রবলেম হচ্ছে। আমি মনে করি এই প্রবলেমটাকে একটু সমাধান করার চেষ্টা করতে হবে। এবার কিছু কিছু ক্ষেত্রে মেডিটেশনের মাধ্যমে সমাধান করা যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে গুরুজনদের সংস্পর্শে থেকে তাদের সাথে প্রবলেমগুলোকে শেয়ার করার মাধ্যমে সমাধান করা যেতে পারে। এটি নয় যে শুধুমাত্র হঠাৎ করে একটা ম্যাজিক হয়ে যাবে এবং আপনার সব প্রবলেম সলভ হয়ে যাবে, বাট সিগনিফিকেন্টলি সময় হচ্ছে সমস্ত প্রশ্নের সব থেকে বড় উত্তর। আর আমি মনে করি মেষ রাশির এডুকেশনাল জায়গা এখন ভালো, আগের থেকে বেটার থাকতে পারবেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। এবার দেখুন, অনেকেই তো শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয়, হায়ার লেভেলে এডুকেশন করেন, কেউ পোস্ট ডক করছেন, কেউ ফেলোশিপ করছেন। তো আমি মনে করি যারা এই ধরনের একটু উচ্চ মার্গের শিক্ষার সাথে সংযুক্ত আছেন তাদের সময়কালটা কিন্তু যথেষ্ট বিশেষ প্রকৃতির হতে পারে। পজিটিভিটির মাত্রাক্রমই লক্ষ্য করছি। আমি আশাবাদী যে আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে, পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সে নিয়ে কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। মূলত আমি যেটি নিয়ে আশাবাদী বেশি সেটি হলো রিসার্চমূলক এডুকেশানে, যারা জন্মস্থান থেকে দূরে গিয়ে এডুকেশন করতে চাইছেন বা যারা বর্তমানে জন্মস্থান থেকে দূরে আছেন, এই সমস্ত বিষয়ে এডুকেশনাল গ্রোথটা ভালো। তবে ফ্যামিলি রিলেটেড বিষয় নিয়ে কিছু মানসিক স্ট্রেস আপনাদের আছে, যে স্ট্রেসের জন্য আমি মনে করি আপনাদের প্রচুর পরিমাণে চাপ আসছে, সমস্যা হচ্ছে। এমনিতে লক্ষ্য করতে পারছেন আপনি পারিবারিক জীবনকে ওয়েল মেনটেন করতে পারছেন না, নানা রকমের মেন্টাল প্রেশার বারংবার আসছে। সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করলে কোনো অসুবিধা হবে না এবং সেই জায়গাগুলোকে কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে। চতুর্থ ভাবের কিছুটা ভাইবস এবার কিন্তু ভালো দিকে যাবে। যদিও ফেব্রুয়ারি মাসের তেইশ চব্বিশ তারিখে মঙ্গলের ডিরেক্ট মোশনে যাওয়া এবং বৃহস্পতির নয় তারিখে ডিরেক্ট মোশনে যাওয়া খুব সিগনিফিকেন্ট দুটো ইভেন্ট ফেব্রুয়ারি মাসে, এবং দুটি ইভেন্টই আপনাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে সহযোগিতা করবে। কারণ রাশির অধিপতি প্র্যাকটিক্যালি যদি স্ট্রেংথফুল না হয় সমস্যা, এবং সিগনিফিকেন্টলি তার স্ট্রেংথ অনেকটাই আমাদেরকে পজিটিভিটি প্রদান করতে পারে এবং আপনাদের ক্ষেত্রে সেটা সম্ভব। রিলেশনশিপ নিয়ে মেষের বিভিন্ন রকম অনুভূতি রয়েছে। মাঝে মাঝে রিলেশনশিপ ঠিকঠাক থাকে, হঠাৎ করে আবার খারাপ হয়ে যায়, দীর্ঘদিন একটা কমিউনিকেশন বা যোগাযোগ থাকে না, তারপরে আবার যোগাযোগের মাত্রাক্রমটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। এরকম গতানুগতিক কিছু প্রসেস আপনাদের সাথে কিন্তু চলতে থাকে। আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ এই ধরনের একটি বিশেষ সমস্যায় রয়েছেন বর্তমান সময়ে, এই ধরনের একটি প্রবলেমের মধ্যে দিয়ে আপনাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, তাদের সেই সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি মাত্রায় থাকছে। এই বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহের অবকাশ আমরা রাখছি না। মাথায় রাখতে হবে পরিস্থিতি পজিটিভ হবে, মাথায় রাখতে হবে অন্যান্য অনেক বিষয়ে যেমন ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের প্রেমজ জীবনের ক্ষেত্রেও সেটি সম্ভব। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে এই সময় একটু বাধা থাকবে এবং বেশ বাধা আপনি পারিবারিক সূত্রে পাচ্ছেন, সেটি যদিও এই সময় পুরোপুরি সঠিক মার্গে আসবে না, এটি কিন্তু একটু মাথায় রাখতে হবে। এবং আরও একটা কথা আপনাদের না বললেই নয়, সেটি হলো মেষরাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন যারা বর্তমান সময়ে, বর্তমান প্রাসঙ্গিক সময়ে বেশ কিছু বিষয়ে স্ট্রেস অতিরিক্ত মাত্রায় নিচ্ছেন, যার মধ্যে অন্যতম বিষয়বস্তু হলো আপনার দাম্পত্য। দেখুন, দাম্পত্যে মেষের স্বাধীনতা চাই, আবার মেষ চাই তার ভালোবাসার মানুষটি তাকে আটকে রাখুক ভালোবাসার বন্ধনে। কিন্তু অনেক সময় আমরা দেখি মেষ তার বিবাহিত জীবনে খুব বেশি স্যাটিসফাইড হতে পারে না। এবং দেখুন, স্যাটিসফ্যাকশন শব্দটা খুব কঠিন একটা শব্দ, কারণ অনেক ক্ষেত্রেই আমরা দেখি শুধুমাত্র বিবাহিত জীবনে নয়, কর্মজীবনের ক্ষেত্রেও স্যাটিসফ্যাকশন আসতে চায় না। যার জন্মছকে স্যাটার্ন রেট্রোগ্রেড, দেখবেন সহজে কর্মজীবনে স্যাটিসফ্যাকশন আসে না। এবার ইলেভেন্থ হাউসে রয়েছে, সিক্সথ হাউসে রয়েছে, সেখানে হয়তো কিছুটা স্যাটিসফ্যাকশন দিতে পারে, বাট ইউজুয়ালি দেখবেন আপনাদের ক্ষেত্রে সহজে স্যাটিসফ্যাকশন আসতে চায় না। আমি মনে করি মেষরাশির জাতক জাতিকাদের স্যাটিসফ্যাকশন বা সো অ্যান্ড সো বিষয় নিয়ে আমরা অনেকটা আশা রাখতে পারি। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম যে আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে এটি নিয়ে কোনো সন্দেহ আমি রাখছি না। তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা সেপারেট রয়েছেন বা এমন পরিস্থিতি আপনি বারংবার লক্ষ্য করছেন যে সেপারেট হয়ে যেতে পারে, মানে রিলেশনশিপটা না ঠিক আগের মতো অতটা স্ট্রেংথফুল নেই, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছুদিন যদি দেখা যায় অতিরিক্ত সমস্যা হচ্ছে, কিছুদিন ইচ্ছা করেই সেপারেট থাকুন, মানে একটু ঘুরতে যান, একটু কর্মসূত্রে একটু ট্রান্সফার নিয়ে একটা দেড়টা বছর কন্টিনিউ করুন, কিংবা বাবার বাড়িতে যান, কিন্তু যোগাযোগটা রাখবেন পূর্ণাঙ্গ, মানে সেখানে যেন কোনো খামতি না থাকে, তাহলে কিন্তু সমস্যা হবে। অর্থাৎ যোগাযোগ রেখে যদি একটু আলাদা থাকা যায়, অনেক সময় দেখা যায় নেগেটিভিটিগুলো কমে যেতে পারে। আচ্ছা, এবার একটা কথা আপনাদের বলি, মেষ রাশির জাতক জাতিকাদের আমরা নিশ্চিতভাবেই কর্মজীবনটা নিয়ে আলোচনা করব, বাট একটু নক্ষত্রভিত্তিক কর্মজীবনটাও আমরা বলবো। ওভারঅল যেটা বুঝতে পারছি, দেখুন দশমভাবে রবি বুধের অবস্থান, বুধ বেসিক্যালি দশমভাবে প্রবেশ করবেন চব্বিশে জানুয়ারি এবং আমরা যে সময়কালটা নিয়ে আলোচনা করছি পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বুধ সেখানেই নিশ্চিতভাবেই থাকবে। তাহলে রবি বুধের বোধাদিত্য তৈরি হবে, বাট অতটা স্ট্রেংথফুল নয়। স্যাটার্নের হাউসে রবি অতটা পাওয়ারফুল নয়। হ্যাঁ, কিছুটা পাওয়ারফুল থাকবে ডেফিনেটলি উত্তর আষাঢ়া নক্ষত্রে, কিন্তু বুধ যখন প্রবেশ করবে এই পার্টিকুলার রাশিটিতে ততক্ষণ কিন্তু উত্তরাষাঢ়ার বলা যেতে পারে প্রায় শেষ ভাগে প্রবেশ করে গেছেন রবি। তো সিগনিফিকেন্টলি ততটা বুধাদিত্যের আমরা ভালো ফল পাবো না। চন্দ্রের নক্ষত্রেও যে রবি বা বুধ খুব নেগেটিভ ফল দেবে একদমই সেটা নয়, বাট কোথাও যেন কি সেই স্ট্রেংথটা থাকবে না যেটা বুধাদিত্য যোগের ইউজুয়ালি থাকে। এখন সিগনিফিকেন্ট যেটা আমি মনে করি যে যে সমস্ত জাতক জাতিকারা চাকরি নিয়ে টেনশনে আছেন, আমি একটু আগে বললাম যে আন্ডারটেকিং হোক বা যে কোনো ধরনের পরিবর্তন হোক, আপনি নিশ্চিন্তে থাকুন। আপনার আনএমপ্লয়মেন্ট হওয়ার, জব চলে যাওয়ার মতো অতটা স্ট্রং কোনো কম্বিনেশন আমি লক্ষ্য করিনি। তো সেই বিষয় নিয়ে নিশ্চিন্ত থাকা যেতে পারে। তবে একটা ডিসস্যাটিসফ্যাকশন প্রফেশনাল লাইফে কন্টিনিউ হবে, because এই সময় আপনি দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে লিডিং করতে চাইবেন এবং কোনো জায়গায় গিয়ে সেই লিডিং করার যে অ্যাটমসফিয়ার দরকার, আজকে আপনি চাইলেই তো আর লিডিং করতে পারবেন না, পারবেন কি? আপনার একটা পরিবেশ দরকার, একটা পরিস্থিতি দরকার। যখনই দেখবেন সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করতে পারছেন না, তখনই একটা হতাশা জন্মগ্রহণ নেবে, হতাশার জায়গা তৈরি হবে। তো এটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল, আমরা মেষের মধ্যে দেখছি বারংবার এই লিডিং করতে গিয়ে, আপনারা তো বর্ন লিডার মেষ এবং লিও ডেফিনেটলি, তো কোথাও যেন গিয়ে আপনাদের মধ্যে এই লিডিং করতে গিয়ে নানা রকমের অসুবিধা, নানা রকমের সমস্যা, নানা রকমের নেগেটিভিটি তৈরি হয়ে যায়। আমি মনে করি এই সমস্ত বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এখন যে সিচুয়েশনে আছেন এর থেকে বেটার সিচুয়েশনে হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারবেন, এটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। তবে কিছু কিছু স্পেসিফিক বিষয় ঘটবে সেটা আমি বলছি। আর যারা ব্যবসা করেন, দেখুন সপ্তম পতি আপনাদের দ্বিতীয় পতি, তিনি তুঙ্গ থাকবেন। ব্যবসায়ীদের কিন্তু টাইমটা একটু ভালো যেতে পারে। মানে ধরুন ব্যবসায় আপনি যুক্ত আছেন, বর্তমানে ব্যবসা করছেন নো ডাউট, তাদের কিন্তু আরও বেশি পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে পারে, পরিস্থিতি আরও বেটার দিকে যেতে পারে, সিচুয়েশন আরও ভালো দিকে যেতে পারে। সো এখানে একটা হাই পসিবিলিটিস রয়েছে যে আপনাদের যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসার জায়গাটা কিন্তু ভালো দিকে যাবে, ব্যবসার যোগাযোগ পজিটিভ দিকে যাবে, বিভিন্ন ক্ষেত্রে বাণিজ্যে বসতি লক্ষ্মী হবে এবং সিগনিফিকেন্টলি যাদের দেনা দায় ইত্যাদি ইত্যাদি রয়েছে। দেখুন, ব্যবসা করতে গেলে লাইবিলিটি থাকে, আপনার কিছু জায়গায় লাইবিলিটি আছে, কিছু জনের আপনার কাছে লাইবিলিটি আছে, এভাবেই তো ব্যবসাটা তৈরি হয়। তবে মোরাললেস আমি মনে করি আপনার কিছুটা লাইবিলিটি এই সময় হ্রাসপ্রাপ্ত হতে পারে। একটা হিউজ পসিবিলিটিস রয়েছে যে মেষরাশি জাতক জাতিকাদের ব্যবসা সংক্রান্ত বিষয় যে সমস্ত লাইবিলিটিগুলো রয়েছে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে ধরনের অসুবিধাগুলো রয়েছে সেগুলোকে অনেকটা মিনিমাইজ করা যাবে। এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশও আমি কিন্তু প্রকাশ করছি। এবং একটা কথা শুধু বলবো, যাদের দেনার দায় এতটা বেশি, আপনি ব্যবসা গুটিয়ে নেবেন সিদ্ধান্ত নিয়েছেন, আর কিছুদিন অপেক্ষা করুন। এমনি স্বনিয়ন্ত্রিত পেশা will be very good this month. এই সময় আমরা স্বনিয়ন্ত্রিত পেশা বা যারা সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশন বলতে freelancing, money marketing, product marketing, বিভিন্ন সেলসের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিভিন্ন রকমের ল রিলেটেড বিষয় যারা কানেক্টেড, অ্যাডভোকেসির সাথে যুক্ত রয়েছেন যারা, ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। হাই পসিবিলিটিস কিন্তু সেখানেও লক্ষ্য করা যায়। এবং দেখুন, মেষ রাশির তিনটি নক্ষত্র অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। অশ্বিনী নক্ষত্র যাদের, তাদের দেবগণ, এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি প্রচুর এনার্জি থাকে, কিন্তু একটুখানি এগিয়ে দেওয়ার সাহসটার অভাব হয়। অনেক সময় রিলেশনশিপগুলো নিয়ে ইস্যুজ আসে, অনেক সময় রিলেশনশিপ তৈরি হতে চায় না, বারবার ব্যর্থতা আসে। আমি মনে করি এই ধরনের বিষয় পজিটিভিটি এই সময়কালে কিন্তু থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। কর্মজীবন নিয়ে যেটা আমি বলছিলাম স্পেসিফিকভাবে, চাকরি যারা করছেন, পরিবর্তন করতে চাইছেন, যদি ভালো অপরচুনিটিস পান পরিবর্তন করতে পারেন, একটু বুঝে শুনে নেবেন, মার্কেটটাকে একটু আন্ডারস্ট্যান্ডিং করে বুঝে এগোন, অসুবিধা হবে না। আর পরিবর্তন না করলেও বিশেষ সমস্যা হওয়ার কথা নয় মার্চ মাস পর্যন্ত। এর পরের যে বিষয়টা আপনাদের বলি, আর মার্চের পরে যে সমস্যা হবে আমি কিন্তু একবারও বলিনি। ওভারঅল মার্চ পর্যন্ত নিশ্চিন্তে থাকুন, তারপরেরটা তখন আমরা ভাববো। সাড়ে সাতির যে হিউজ প্রভাব আপনাদের এই বছর আসবে না, সেটা কিন্তু অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। নক্ষত্র ভরণী, যাদের গণ নর, ভরণীর এমনি কাজের জায়গায় ব্যবসা নিয়ে প্রবলেমটা কিছুটা সমাধান হতে পারে। তবে যাদের প্রমোশন হচ্ছে না, আটকে রয়েছে প্রমোশন, গতি বাড়ছে না, বাড়িতে সম্মান নেই, বাইরে সম্মান, এই ধরনের বিষয়বস্তুগুলো যাদের বেশি ফেস করতে হয় তাদের কিন্তু একটা মোরাললেস পজিটিভিটি লক্ষ্য করছে। নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, প্রেমারিগণ যাদের, কৃত্তিকার কিন্তু কিছু প্রমোশনাল অ্যাসপেক্ট বা পরিবর্তনের জায়গা দেখছি। দূরে কিছু চেঞ্জ হতে পারে, বর্তমানে যেখানে রয়েছেন সেখান থেকে একটু দূরে গিয়ে কর্মজীবনের কন্টিনিউশন করতে হতে পারে। Overall professional life will be very good, finance better যাবে, এটা নিয়েও কোনো ডাউট নেই। ম্যারিটাল লাইফ বা পার্সোনাল লাইফ নিয়ে কিছুটা খুশির সংবাদ কৃত্তিকার কিন্তু থাকছে। আজকে আমাকে এখানেই আজ্ঞা দিন। আজকে আলোচনা করলাম মেষরাশি জাতক জাতিকাদের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এই সময়কালটা কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কাম্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।